তুমি
আরে তুমি আমার ক্রাশ, আমি ক্রাশ খেয়েছি তোমার উপরে, বোঝো না কেন?
আমার,
কেন বোঝো না? বলছি তো তোমাকে ভালোবাসি।
আর আমি কাউকে ভালোই বাসতে পারি না কোনোদিন।
আমি বাসি।
আমি যোগ্য।
Flashback.
হে অসাপ, তো কেমন আছো সবাই? আর কি সব ভালো আছো? তো গাইস চলে আসলাম আজকে আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হবে গাইস অ্যাকচুয়ালি এটা কি বলতো, মানে সত্যি কথা বলতে গাইস ওই যে সঙ্গীতা বলে একটা মেয়ে আছে, তো ওই মেয়েটা না আমাকে প্রায় SMS করে। তো আমি যেটা বুঝেছি, ঠিক আছে, তো আমাকে বলেছে আজকে দেখা করবে, সানডে ছুটির দিন আছে, তো আমাকে বলেছে একটু দেখা করতে আসতে। এবার আমি ওর মোটামুটি এসছি, ঠিক আছে, আর ওর মধ্যে কি চলছে না চলছে আমার নিয়ে আমার মনে হচ্ছে ওটা ভাবছি। তো চলো গাইস আজকে আমি তোমাদের সাথে আমি শেয়ার করবো ওর মধ্যে। আর ক্যামেরাটা লুকিয়ে রেখেছি, ঠিক আছে, ভাই ঠিক লুকিয়ে রেখেছে, আর ও আমাকে আসতে বলেছে অমুক জায়গাতে, আমি এসেছি। সো চলো এখন ওর প্রতি একটা রিস্ক নেবো, রিস্ক না নিলে কিন্তু ভাই ভিডিও বেরোবে না। আর ভিডিও করতে গেলে গাইস এগুলো অনেকগুলো তুলে ধরবো তোমাদেরকে। চলো আজকে রিয়েল ভিডিও দেখো। তো চলো আজকে দেখা করতে বলেছে, হয়তো কিছু বলবে, তো তোমরা দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে তো ভাই চ্যানেলে যা যা লাগে নিচে করে দিও।
A few moments later.
কি ব্যাপার তুমি এখানে?
আরে কখন আসলে?
এই তো আসলাম।
ভালো আছো?
তুমি কেমন আছো?
এই বসে আছি, কী করবো আর। তোমার কখন আসার কথা, তুমি আসলে না,
তা বলো, ভালো আছো তুমি?
কী বলবো বলো? তুমি ভালো আছি তো, ভালো তো আছি, কিন্তু এই চলে আসে রবিবারের দিন, আজকে ছুটির দিনে ভাবছিলাম কোথাও বেরোবো, তা তুমি এমন করে ডাকলে। আজ ভিডিও শ্যুটের কথা ছিল, করতে পারলাম না, তুমি ডাকলে বলে চলে আসলাম।
তা এসেছো, ভালো লাগছে না আমার এখানটায়?
এসেছি, ভালো লাগছে না। দেখো আমি তোমাকে বলি, এসেছি ভালো লাগছে, কিন্তু কী বলো তো, আজকে একটা ভিডিও শ্যুটের দিন, রবিবার যেহেতু, আমি একটা রবিবারে একটা ভিডিও শ্যুট করি যে কোনো কিছু, ঠিক আছে।
বলো।
এবার সেক্ষেত্রে তুমি বললে এমন হয় যে খুব দরকারি ইমার্জেন্সি কাজ,
তা কি কত ভালো লাগে বলো তো আমরা এইভাবে পাশে থাকলে।
সরে আসছো এইভাবে, কী ব্যাপার?
ও দাদা একটা চিজ কিনবে?
না ভাই এখন পরে কিনবো কোনো, লাগলে তোমাকে বলবো, ঠিক আছে?
না লাগবে না,
ঠিক আছে ভাই, লাগলে বলবো।
কম করছো।
চেপে আসছো কেন, কী হয়েছে?
আচ্ছা একটা কথা বলো তো,
লোকজন খারাপ ভাবছে, দেখো লোকজন সব বসে রয়েছে, বাট এরকম ফাঁকায় বসো, লোকজন খারাপ ভাববে।
কেউ কিছু ভাববে না, সবাই বুঝতেই পারবে। আরে না শোনো না, তা বলো আমার সাথে কথা বলতে তোমার ভালো লাগে না?
আরে ভালো লাগে না বলা বল, ভালো লাগে, আমার মনে কিছু হচ্ছে না।
হচ্ছে মনে?
আমি ভাবছি যে তোমার কিছু কি মানে কি হচ্ছে তোমার, যে তুমি এরকম
হ্যাঁ অবশ্যই, আমার তো ইমোশনাল এসছি, তাই না?
রাত 2টো 1:30 পর্যন্ত না, জল টল খাও, জল টল খাও, দুধ দিচ্ছ, জল টল খাও আগে, জল টলকে মাথাটা ঠান্ডা করো।
না এখন লাগবে না, তুমি যখন আছো পাশে আমার চিন্তা কিসের?
থাকার কি আছে? দেখো আমি তোমাকে বলছি, তোমার মানে তুমি আমাকে ডাকলে কি বলো বলে বলো, আমি বললাম তো ভিডিও শ্যুটের দিন আজকে, তুমি তোমার জন্য আজকে ভিডিও শ্যুট করতে পারলাম না আমি, কি বলবো?
তা আমি এসেছি তোমার এখানে ভালো লাগছে না, ভিডিও শুট করে কি হবে? আমরাও তো ভিডিও তুলতে পারি, তাই না?
হাত দিচ্ছ, লোকজন দেখছে, সরো, খারাপ ভাববে।
আরে দেখুক না, আমার হাত তো কিছু হবে না। শোনো না, আর শোনো, আমিও SMS করি, তোমার কি আপত্তি?
আরে তুমি সরে আসো, লোকজন খারাপ ভাববে। আপত্তি কিছু না, কিন্তু কি বলতো, একটা মেয়ে একটা ছেলেকে যখন একটা মেয়ে SMS করে না, তখন সে মেয়েটার মধ্যে উপযুক্ত এমন এমন SMS তুমি করেছো,
তাহলে তো কিরকম লেগেছে, কেমন?
আমি তখন ভাবছি যে তোমার কি মাথা ফাথা খারাপ হয়ে গেছে নাকি। আমি বুঝতে পারছি না।
মাথা খারাপ কি আছে? ভাবতে পারো না যে কিছু মেয়েটা চাইছে, মেয়েটা কেন রাত্রে ফোন করে?
সেটাই তো, আমি সেটার জন্যই ভাবছি যে তুমি হঠাৎ কেন ফোন করো বা কিছু।
কতই তো ছেলে ছিল, আমি তো কাউকে না করে তোমাকে কেন করি? নিশ্চয়ই আমার ভালো লাগে তোমাকে। আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসবে না?
ভালোবাসো মানে কি বলছো তুমি?
এ কি, তা মেয়েটা কি চায়? আচ্ছা তুমি বলো, মেয়েটা অত রাত অবধি কেন কথা বলে
দাও জল দাও, জল দাও, এইসব কথা বলো না, লোকজন খারাপ হয়ে চেপে বসো, ফাঁকা হয়ে সুজিত দেখলে খারাপ ভাববে যদি।
না? খারাপ। আচ্ছা দাও, ওই জলটা আমি ওরে খাবো, দাও।
সে তুমি খাও, কিন্তু বিষয় সেটা না। আমি দু একদিন ধরে ভাবছি যে আমার মানে কি বলবো, আমারও একটা অসুবিধা হচ্ছিলো। আমি একজনকে খুব ভালোবাসতাম, মানে আমার খুব ভালো লেগেছিলো। তো জীবনে আমি কি বলবো, আমার ইউটিউব জগতে না এমন একটা সাকসেস আছে, সাকসেসের প্রতি কী বলবো, আমার স্টার্টিং এটা, আমি একজনকে খুব ভালোবাসতাম, তো তার অনেকটা কন্ট্রিবিউশন ছিল, তো তারপরে সে আর ছিল না জীবনে, চলে গেল কোথাতে যাই না। তো তারপরে আমি তাকেও এখনও ভালোবাসি, ঠিক আছে। সে আমাকে হয়তো ভালোবাসে না, বাট আমি তাকে ভালোবাসি, কিন্তু সে হয়তো আর আমার জীবনে আমার ভাগ্যে পাওয়ার আছে কিনা আমি তাও বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, যে তোমার না সে ছিল না, সে চলে গেছে, এখন যে তোমাকে ভালোবাসে, তুমি কি তাকে চাও না?
আমি অবশ্যই চাই, কিন্তু কী বলতো, আমি চাই না যে আমার এটা লাগে
তোমার কি আমাকে পছন্দ না, নাকি অন্য কেউ আছে বলো তো?
পছন্দ অপছন্দ কোনো ব্যাপার না এখানে, ঠিক আছে। আমি বলতে চাইছি এটাই যে আর লোকজন খারাপ ভাবছে, তুমি সরে বসো ওদিকে।
না
कौन है ये लोग, कहां से आते हैं ये?
না, শোনো শোনো না, কি হয়েছে কথা বলো না, কিছু ভাববে না, বলো।
তোমার এক্সাইটেড ব্যাপারটা কি, মানে আমি বুঝতে পারছি না।
এই হাত ধরে কোনোদিন ছাড়তে চাই না, এই হাত সারা লাইফ থাকতে চাই
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তো
যখন সারা লাইফের জন্য।
আরে বাবা তুমি দেখো লোকজন দেখছে খারাপ, কে কোথা থেকে কে দেখে গেলে সুজিত ফুজিত দেখে নেবে,
ও দেখুক, তা দেখুক, সে দেখুক, ভাববে আমার বয়ফ্রেন্ড।
ওরে বাবা রে বাবা রে বাবা,
বয়ফ্রেন্ড বলে এখানে ব্যাপার না। আর আমি দেখো, আমি একজনকে ভালোবাসতাম, আমার একটা ভালো ফিলিংস হয়, কিন্তু তোমার যে ফিলিংস দেখছি অন্যরকম।
কিরকম অন্যরকম শুনি, কেমন
তুমি হাত পা জড়িয়ে ধরছো, লোকজন খারাপ ভাববে,
পাইন মারছে।
বুঝলো?
কেমন ফিলিংস দেখছি বলো?
তুমি মানে এমন করছো, তুমি আমাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলো, যেরকম তোমার অবধি আমি কদিন ধরে দেখছি SMS করছো, এরকম কি, এটা তো ঠিক না।
তোমাকে ভালোবাসি বলি তো তাই,
সত্যি ভালোবাসো
সত্যি ভালোবাসি।
তাই?
কেন বিয়ে করবে না?
বিয়ে তো করবো, বিয়ে করবো না কেন? ছেলে যখন জন্মে বিয়ে, সংসার, ধর্ম সব কিছু করতে হবে,
তাহলে আমাকে মনে কি পছন্দ না, না মনে জায়গা হয়নি?
পছন্দ সবই, কিন্তু কি বলতো তোমাকে
শোনো, বিশ্বাসটা রাখো, এই হাত যখন ধরেছি মনে ঠিক জায়গা করে নেবে। কথা দিলাম মুখে এখানে।
আরে বাবা
তার চোখে যেন দেখলাম আজ দিনটা বড় মেঘলা, বুঝি বৃষ্টি নামবে।
ইম্পসিবল। আর আমি চাইও না কাউকে কষ্ট,
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না।
ভালো লাগছে।
খারাপ ভাবছি, লোকজন খারাপ ভাবছে।
হুম হুম, ভাবুক না, আমি তো তোমার।
শোনো শোনো,
ও বলছি তো, বলো।
আর কথা বলবো, তুমি কি আমাকে ভালোবাসো সত্যি?
হ্যাঁ বাসি, সত্যি বাসি।
তাহলে সবার সামনে আমাকে জড়িয়ে ধরতে পারবা?
অবশ্যই, কেন পারবো না, সবার সামনে কেন?
সত্যি যদি ভালোবেসে থাকো তাহলে জড়িয়ে ধরতে হবে।
জোরে চলো চলো,
আমি এখানটা দাঁড়াবো এরকমভাবে, দেখি আমি তুমি কি আমাকে সত্যি ভালোবাসো না আমি দেখবো, লোকজন কিন্তু দেখছে।
দেখো
যদি জড়িয়ে ধরতে পারো ভাববো যে সত্যি বলছো, যদি না ভাবো তাহলে তুমি হয়তো ইয়ার্কি মারছো।
দেখো, আমি তো চাই সবার সামনে বলতে যে তোমাকে আমি ভালোবাসি।
কি এমন দেখলাম আমার মধ্যে যে আমাকে তুমি ভালোবাসো?
আচ্ছা, ভালোবাসা কি রূপ দেখে হয়?
আমি জানি না, বাট আমি কোনোদিন কাউকে আমি ভালোবেসেছি, কিন্তু আমাকে তো কেউ কোনোদিন ভালোবাসে না আমার মা ছাড়া।
ভালোবাসা কি রূপ দেখে হয়? আমি তো মন দেখেছি তোমার, রূপ তো দেখিনি।
ঠিক আছে, আমি হাত তুলবো সবার সামনে, যদি তুমি আমাকে জড়িয়ে ধরতে পারো তাহলে ভাববো যে না তুমি আমাকে ভালোবাসো।
হ্যাঁ ভালোবাসি,
দেখি কেমন পারো লোকের সামনে।
हुआ है आज पहली बार जो ऐसे मुस्कुराया।
সত্যি জড়িয়ে ধরছো,
সত্যিই ভালোবাসি।
সরো ছাড়ো, এগুলো ঠিক না। আমি আমার কথা শোনো, আমি বলছি শোনো, লোকজন খারাপ ভাববে। তুমি
কেউ ভাববে না। চলো তো আমরা হাঁটি, চলো।
আমি আর একবার হাত তুলবো, আমি আর তোমাকে ফলো করতে চাই যে সত্যি কি তুমি ভালোবাসো।
করো, কখনো হাত ছাড়বে না।
কে জানো একটা গার্লফ্রেন্ড একটা বয়ফ্রেন্ড কখন কীভাবে জড়িয়ে ধরে তুমি জানো তো। আমি দেখবো আরেকবার, ঠিক আছে, আমি দেখবো জাস্ট লাস্ট, তাহলে আমি বুঝতে পারবো যে না তুমি সত্যি ভালোবাসো না তুমি মজা করছো, আমি জানি না। আমি একবার তোমার সাথে জাস্ট একবার হাত তুললাম, জানি না
ওরে পিয়া, ওরে
কি ভালোবাসো।
সত্যি ভালোবাসি।
হস আর বেশি না না না, এখানে কোথায় যাবো এদিকে, তুমি বসো এখানে, দেখো খারাপ, আমার কথাটা শোনো।
চলো। কেন শোনো, আমি যখন হাত ধরেছি, ভালো যখন বাসি, চুলটা আজ ভালো লাগে।
কেউ কোনোদিন আমাকে এরকম বলেনি, তুমি
আরে তুমি আমার ক্রাশ, আমি ক্রাশ খেয়েছি তোমার উপরে, বোঝো না কেন?
আমি শুধু চেয়েছি তোমার, আমি শুধু চেয়েছি।
ক্লাস করো, তুমি আমার তোমার সাথে একটা,
জানি না, তোমার এত সুন্দর ইউটিউবে ভিডিওগুলো দেখি না, আমার খুবই ভালো লাগে।
তুমি আমার ইউটিউব ভিডিও দেখো মানে খুব ভালো, বড় ফ্যান, সাবস্ক্রাইবার, ফ্যান, ভালোবাসার সব ঠিক আছে, কিন্তু এই প্রেম ভালোবাসার মধ্যে না আমার মনে হয় এটা তোমার ঢোকা উচিত হচ্ছে না।
বিশাল ফ্যান, বড় ফ্যান আমি। আমার ঢোকা হচ্ছে উচিত, সত্যি ভালোবাসি।
সত্যি তুমি ভালোবাসো, আর এগুলো ঠিক না, এগুলো আমাকে ভালোবাসো না। আমি জীবনে অনেক খারাপ ছেলে, আমাকে আমার না সত্যি লজ্জা লাগছে, দেখো ওই সবাই দেখছে, দেখো সব করেছে, বাট আমি জীবনে কারোর সাথে প্রেম করিনি, ঠিক আছে, আর আমার এসব সম্বন্ধে কোনো ফিলিংস নেই।
আরে মন থেকে ভালোবাসো না, দেখো না, তারাও একসময় প্রেম করেছে।
তুমি হাত পা ধরে রেখেছো, লোকে খারাপ ভাবছে,
ঠিক আছে, প্লিজ ঠিক চলে আসবে, চিন্তা কি।
এগুলো ঠিক না, এগুলো আমার এসব এমনি লজ্জা লাগে গো।
দেখো তো ওরা তারা কি সুন্দর ভালোবাসে। না, আমি থাকতে চাই।
এরকম করো না, এরকম করো না, কেননা আমার
কেন বোঝো না? বলছি তো তোমাকে ভালোবাসি।
আর আমি কাউকে ভালোই বাসতে পারি না কোনোদিন।
আমি বাসি, তোমাকে বাসতে হবে।
আমি যোগ্য কারো না, আমি যোগ্য না কারোর।
কেন বোঝো না?
আমাকে যে ভালোবেসেছে, তোমার দিকে তাকাবো, তুমি এখন তোমার চোখে কি মায়া করবো আমাকে, আমি ইমপ্রেস হয়ে গেলাম, পটে যেতে পারি, আমি তোমার চোখের দিকে তাকাবো।
তুমি আমার দিকে তাকাও। না, তোমাকে আমার দিকে তাকাতে হবে। যাও না, পড়ে যাওয়ার জন্যই তো চাওয়া।
চোখে রোদ লাগছে তো।
ঠিক আছে, আমার দিকে একবার তাকাও, নরম করো কেন?
আরে বাবা তুমি বুঝতে পারছো না, দেখো তুমি,
নাও, তোমার কষ্ট হোক আমি চাই না, আবার করিয়ে দিলাম ভালোবেসে।
বাপরে এগুলো তো ঠিক না, তাই না?
কি ঠিক না? চলো আমার আচ্ছা ভালো কথা, চকলেট ডে তো চকলেট কোথায়?
পাইন মারছে।
চকলেট তো আছে, কিন্তু বিষয় তো সেটা না, কিন্তু তোমাকে আমি বন্ধু হিসেবে দিতেই পারি, কিন্তু গার্লফ্রেন্ড হিসেবে দিতে পারবো না।
না, আমি গার্লফ্রেন্ড হিসেবে চাই।
এটা খারাপ না। আমার মা যখন শুনতে পারবে যে
আমি জানি না, আমার তোমাকেই ভালো লাগে, ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ সেগুলো ঠিক না। আমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি এসো ঘুরতে পারো আমার সাথে, আমি চলো ঘোরো, কিন্তু বাট আমি কি বলছি গার্লফ্রেন্ড হিসেবে না, কিন্তু তা হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো, হাত ধরে কী হবে, লজ্জা লাগছে, বিশ্বাস করো, ছাড়ো আমাকে।
না ঠিক আছে চলো, আমি না হাত তো চল ধরো, হাত ধরো। ঠিক আছে চলো।
আরে আমি জানি তো, এখানে এখানে আসো, লোকজন খারাপ করো। দেখো তোমার প্রতি আমার একটা ভালো লাগা, ভালোবাসা, ওটা ভালো লাগার ভালোবাসার মধ্যে একটা তফাৎ থাকে।
মন টানছে,
মন টানছে বলতে আমি এটা ভাবছি যে তুমি আমার প্রতি না ভালোবাসতে না, বন্ধু হিসেবে ভালোবাসতেই পারি, বন্ধু হিসেবে সবাইকে ভালোবাসা যায়, গার্লফ্রেন্ড হিসেবে আমি চাই না, চাই না, চাই না।
মন চাইছে সঙ্গীতাকে ভালোবাসতে, গার্লফ্রেন্ড হিসাবে চাইছি। মন চাইবে, জিজ্ঞেস করো, মনকে জিজ্ঞেস করো
তুমি অত রাত পর্যন্ত SMS করো কেন আমাকে? এগুলো কি, এগুলো তো ঠিক না। আজ সেটাই তো, কেন করো তুমি?
কেন করি?
তো আজকে বলবো আমাকে কেন করো, ওই ভালোবাসার জন্য নাকি?
তোমাকে ভালো লাগে তাই,
ভালো লাগার ভালোবাসার মধ্যে তফাৎ, ভালো লাগতেই পারে, আমি বললাম না
তোমাকে ভালোবাসি, ভালোও লাগে, দুটোই।
এরকম এরকম বলো না।
আমার তোমাকেই চাই, আমার তোমাকে চাই, শুনেছো? তুমিই আমার সব। চলো ঘুরে আসি, নিয়ে যাবে আমাকে ঘুরতে?
ঘুরবো, ঘুরতে নিয়ে যাবো, সব জায়গায় নিয়ে যাবো,
চলো আমরা ফটো তুলি।
ফটো তুলবা,
হুম
এতটাই কি এরকম করছো কেন?
অবশ্যই, সত্যি।
এরকম
দেখো দেখো তো কি সুন্দর লাগছে, পুরো মানিয়েছে দেখছো?
ভালো তো লাগছে, কিন্তু আমারও এটা উচিত হচ্ছে না। তুমি ছাড়ো,
কি
হাত ধরছো লোকে, বলছি না লোকে খারাপ ভাববে।
আরে চলো চলো
কোথায় যাবে তুমি? ঘুরতে যাবে?
ঘুরতে চলো।
আরে তোমাকে তো ঘুরতে নিয়ে যেতেই পারি, কিন্তু কি বলবো আর। আসো এখানে বসো।
না চলো, আমার ভালো লাগে।
আরে বসবে তো, ওখানে বসো।
বসি ঘন্টা করে
কোলে বসে লোকে খারাপ বলবে।
কেন?
বান্ধবী হিসাবে তুমি বসতে পারো, কোলে হিসাবে কাঁধে বসতে পারো, সব জায়গায় বসতে পারো।
না এখান দিয়ে বসবো, এভাবে বসবো সারা লাইফ পাশে।
তুমি কি এমন দেখলে আমার যে আমার এত ভালোবাসা? আমাকে জীবনে কেউ ভালোই বাসেনি তো।
জানি না, দেখো না আমার চোখের দিকে তাকানো কেন?
তোমার চোখের দিকে তাকলে তোমার মায়ায় পড়ে যাবো তো
আমি তো চাই সারা লাইফ মায়ায় পড়ো।
আমি সেটা চাই না।
আমি চাই, আমি চাই। কেন বোঝো না তোমাকে আমি ভালোবাসি?
এত ইমপ্রেস করছো কেন আমাকে?
দেখো তো এই দূরে তাহলে কত মানুষ হচ্ছে ভালোবাসে প্রকৃত, তুমি কেন বুঝতে চাও না?
দেখছি তো সবাই। আমি বুঝবো কি করে? আমি কাউকে কোনোদিন ভালোই বাসিনি, আমি বুঝবো না।
ভালো যখন বাসুনি আমাকে একবার ভালোবেসে দেখো না।
কে ভালোবাসি
কাকে
তাকেই তো ভালোবাসি আমি এখনও পর্যন্ত।
এক বছর আগে থেকে তার সাথে আমার কথা হয় না। লাস্টে চকলেট ডে, আগের বার চকলেট ডে থেকে একটা চকলেট দিয়েছিলাম তার জায়গায় গিয়ে, তো তারপরে আর তার সাথে দেখা হয়।
সে ভুলে যাক, ভুলে যাক, আমি তোমাকে মনে রাখতে চাই, তুমিও আমাকে মনে রাখতে চাও।
আমি
এখানে 3 নম্বর কেউ আসবে না, কেউ না, শুধু তুমি আর আমি।
সেটাই তো বলছি, ওকে আমি ভালোবাসতাম খুব। ওকে আমি লাস্ট চকলেট ডে জাস্ট ওই দিনই লাস্ট ওর সাথে দেখা হয়ে গেছে। ওকে চকলেট দিয়ে এসেছিলাম ওর স্টেশনে গিয়ে, ঠিক আছে, প্রথম দেখা।
আচ্ছা একবার হাসো, একবার হাসো,
কি হাসবো, আমার খুব খারাপ লাগছে
বাদ দাও আমার কথা ভেবে একবার হাসো যে আমি এসেছি তোমার সাথে দেখা করতে।
তোমার জন্য। তুমি আমার বান্ধবী হিসেবে আমি হাসতেই পারি।
আবার বলে বান্ধবী, তোমার বলছি তুমি বান্ধবী না।
তুমি মনে কথাগুলো সব বলছো আমাকে। আর তুমি জানো তো যে আমার মানে যারা ইউটিউব ফিউটিউব করে, এটা মনে রাখবে, যারা ইউটিউব ফিউটিউব তাদের সাথে সবসময় সত্যি কথা বলতে নেই। তো জানি না তুমি সত্যি কথা বলছো, আমি কিন্তু সব প্রমাণ রেখে দিই, ঠিক আছে, যে তুমি আমায় এই বলছো।
রেখে দাও, আমার আপত্তি নেই।
যদি আমি রেকর্ড করি এখানে, এটা যদি আমি লোককে দেখাই, তোমার সমস্যা নেই তো কোনো?
না, একদমই নেই।
বাবা, সত্যি সত্যি কি ভালোবাসো?
সত্যি ভালোবাসি, ভালোবাসি বলেই তো বলা, তাই না?
কী করবো আমি, এগুলো তো এত ইমপ্রেস করছো।
চলো ওদিকে ঘুরে আসি, চলো।
চলো, দাঁড়াও জলটা নিই, চলো। হাত ধরবা? কে খারাপ ভাববে না তো?
ভাবলাম যায় আসা।